আজকে আমি কী কী মেনু করব চলো দেখে নিই। আমি আজকে বানাচ্ছি ক্যাপসিকাম হচ্ছে সাদা তিল দিয়ে ভাজা। এবার ভাজা করছি বাঁধাকপি পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি আমি। এবার আমি বেগুন ভাজা করে নিচ্ছি। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি বানাবো মূলো পাতার পকোড়া। এর জন্য নিয়ে নিয়েছি বেসন, বেসনের সঙ্গে নিয়েছি অল্প সুজি, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোটা জিরে। এটাকে আমি একটা বাটার বানিয়ে নেবো। আমি পাতাটা এইভাবে নিয়ে নিয়েছি। পাতাটা এইভাবে আমি এবার একটা এইভাবে মাখিয়ে দেবো। এই দুটো দিক আস্তে আস্তে মাখিয়ে দেবো। দিয়ে আমি এভাবে তেলে দিয়ে ভেজে নেবো। এইভাবে হালকা করে মাখিয়ে আমি তেলে দিয়ে দিয়েছি। এইভাবে ভেজে নেবো আমি। এটা একটা দিক ভাজা হয়ে গেছে। আমি এইভাবে এটা এভাবে এটা মুড়ে দেবো। এরকমভাবে আমি সবগুলো এইভাবে মুড়ে ভাজা করে নেব। আমার সব ভাজাভুজিগুলো হয়ে গেছে। ডিমের একটা খাট্টা খাট্টা আমি রেসিপি বানাবো। তার জন্য ডিমকে ভেজে নিয়েছি শুধু নুন দিয়ে। এবার দইয়ের উপরে আমি দিয়ে দেবো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কালো জিরে আর দারচিনি। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো এই দইয়ের মিশ্রণটা। দিয়ে দেবো আদা বাটাটা, টক গায়ে দিয়ে দেবো। এটা ফুটছে, আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা একটু কমে এলে আমি এটা নামিয়ে নেব। এভাবে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডিমটা আমার রান্না হয়ে গেছে এইভাবে। এবার আমি করব পেঁপের চাটনি। তার জন্য পেঁপেকে আমি গ্রেট করে নিয়েছি। এদিকে জলে আমি নুন আর একটা দিয়ে দিয়েছি, ছোটো এলাচ দিয়ে দিয়েছি। এতে আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে দেবো।
ফুটছে, এতে দিয়ে দেবো কিছু কাজু আর দিয়ে দেবো খেজুর। পেঁপেটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এতে এবার আমি চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেবো ভালো করে। এবার এতে আমি দিয়ে দেবো লেবুর রস। একটা গোটা লেবু দিয়ে দিলুম, কারণ চাটনিটা তো অল্প হচ্ছে। লেবুর রসটা পুরো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেবো, নিয়ে আমি নামিয়ে নেবো। লেবুটার এত সুন্দর সেন্ট, আহ কি সুন্দর সেন্ট আমার তৈরি হয়ে গেছে। এটা পেঁপের চাটনি আমার তৈরি হয়ে গেছে। আজ এইগুলো আমি বানিয়ে নিয়েছি মেনুতে, যেমন ডিমের রেসিপি, এইটা হচ্ছে মূলো পাতার একটা পকোড়া রেসিপি, আর পেঁপের এটা চাটনি। এই রেসিপিগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আমি খেতে দিয়ে দিয়েছি, আমার ছেলে খেতে বসে গেছে। সব একটা পকোড়া নিয়ে দেখো খেয়ে, মূলো পাতার পকোড়া একটা খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে?
আমার সব খাওয়া হয়ে গেছে, আমরা খালি এখন চাটনিটা নেবো, প্লাস্টিকের চাটনি মানে পেঁপের চাটনি।
হুম, লাস্টে পেঁপের চাটনি খেয়ে বলো কেমন হয়েছে,
খুব ভালো হয়েছে।
টেস্ট লাগছে খেতে?